হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা মিনি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো অনেক দিন পর তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করছি। তো কিছুদিন আগে তোমরা তো দেখতেই পেয়েছিলে যে আমরা একটু ঘুরতে গিয়েছিলাম। তো আমাদের অনেক দিনের ইচ্ছে ছিল যে আমরা পুরী জগন্নাথ মন্দিরে যাব জগন্নাথের দর্শন করতে। তো আমার হাজব্যান্ড আর আমার দুজনেরই ইচ্ছে ছিল যে জগন্নাথের দর্শন করব। তো অনেকেই বলে যে জগন্নাথ যদি না টানে তাহলে কেউ যেতে পারে না। আসলে সত্যিই ঠিক। অনেক দিন ধরে মানে মোটামুটি এক বছর ধরে প্ল্যান করছিলাম যে যাব যাব, কিন্তু সময় করে উঠতে পারছিলাম না। তো ফাইনালি ছয়ই সেপ্টেম্বর আমরা আগরতলা থেকে উড়িষ্যা রওনা দিয়েছিলাম। তো সাতই সেপ্টেম্বর আমরা জগন্নাথের মন্দিরে গিয়েছি জগন্নাথের দর্শন করতে। তো তারপর দেখো এখানে পরের দিন আমরা সকালে সাইট সিন করতে বেরিয়েছিলাম, একটা টোটো ভাড়া করে নিয়েছি। তারপর এখানে দেখো এটা হচ্ছে লিঙ্গেশ্বর মন্দির। আর এর আগে যেটা তোমরা দেখতে পেয়েছিলে সেটা হলো গুপ্ত বৃন্দাবন। তারপর এটা হচ্ছে জগন্নাথের পিসির বাড়ি, এটাকে অনেকে চন্দন পুকুরও বলে। আর এখানে টিকিট কেটে তারপর ভিতরে ঢুকতে হয়। আর তারপর আমরা সাইট সিন সেরে যখন আমরা হোটেলে গিয়েছি, আমাদেরকে পান্ডা মানে যিনি আমাদেরকে জগন্নাথ মন্দিরে পুজো দিতে সাহায্য করেছিলেন, উনি আমাদের জন্য প্রসাদ পাঠিয়ে দিয়েছিলেন। ওনার কাছে আমরা দক্ষিণা টাকা, ওনার দক্ষিণা প্লাস ভোগের টাকা সব কিছু আমরা ওনার কাছে দিয়ে দিয়েছিলাম। তারপর সন্ধ্যেবেলায় আবার একটু জগন্নাথের দর্শন করে এলাম। সকালে দর্শন করে মন ভরেনি, কারণ সকালে প্রচুর ভিড় ছিল, ঠিকমতো প্রভুর দর্শন করতে পারিনি সেই জন্য। তো পরের দিন সকালে আমরা আবার সাইট সিন করতে বেরিয়েছিলাম, কারণ আমাদের দুই দিনের সফর ছিল। তার জন্য আমরা হোটেলে কথা বলে নিয়েছিলাম যে আমাদেরকে একটু সাহায্য করার জন্য, কারণ আমরা তো নতুন গিয়েছি ওখানে, কিছু বুঝতে পারছি না। তো ওনারাই আমাদেরকে গাড়ি ঠিক করে দিয়েছেন আর একটা লিস্ট দিয়েছিল যে আমরা কোথায় কোথায় যাব। তো তার মধ্যে উদয়গিরি, খণ্ডগিরি, কোণার্ক সান টেম্পল, তারপরে সাক্ষী গোপাল মন্দির, আরও কয়েকটা জায়গা ছিল। সবগুলো অত মনে নেই, এত বলা সম্ভব নয় এই শর্ট ব্লগে। তারপর পরের দিন সকালে আমরা বন্দে ভারত করে পৌঁছে গিয়েছিলাম হাওড়া স্টেশন, কলকাতা। কারণ ওখানেও আমাদের দুই দিনের সফর ছিল। কারণ আমার খুব ইচ্ছে ছিল যে শ্যামসুন্দরী মায়ের দর্শন করব, আর ওর আবার ইচ্ছে ছিল যে নৈহাটির বড়মার বড়মার দর্শন করবে। তো দুই দিনে একটু কেনাকাটিও করেছিলাম নিউ মার্কেট, বড়বাজার, তারপরে একটু গঙ্গার ঘাটটা ঘুরে সব কিছু সেরে আবার চলে এলাম ফ্লাইটে করে গুয়াহাটি।
আর গুয়াহাটি যাব, কামাখ্যা মায়ের দর্শন করব না, এটা তো হতেই পারে না। তো কামাখ্যা মায়ের দর্শন করারও খুব ইচ্ছে ছিল। তারপর গুয়াহাটি যেদিন গিয়েছিলাম তার পরের দিন আবার আমরা গিয়ে গিয়েছিলাম কামাখ্যা মন্দিরে। প্রায় তিন থেকে চার ঘন্টা লাইনে দাঁড়ানোর পর তারপর মায়ের দর্শন করেছিলাম। আর প্রচুর গরম ছিল। আর তারপরের দিন আবার আমরা গিয়েছিলাম একটু সাইট সিন করতে। গুয়াহাটিও আমাদের দুই দিনের সফর ছিল। তো আমরা গিয়েছিলাম বশিষ্ঠ মুনির আশ্রমে, তারপর উমানন্দ টেম্পল, আর তারপর গিয়েছিলাম ফেন্সি বাজার। তারপর উমানন্দ টেম্পল থেকে আবার রিটার্ন যখন ফিরে এসেছি তখন ও বলল যে সঙ্গে একটা পার্কও আছে, ব্রহ্মপুত্র রিভার হেরিটেজ পার্ক। তো ওখানেও গিয়েছিলাম। তারপর ওখানে ঢোকার পর প্রচুর বৃষ্টি হচ্ছিল। আর টিকিট কেটে যখন পার্কে ঢুকেছি একটু তো ঘুরতেই হবে। তারপর পরদিন ছিল পনেরোই সেপ্টেম্বর, সকাল সকাল আমরা বেরিয়ে পড়ছিলাম হোটেল থেকে। তো একটা উবের করে গাড়ি ভাড়া করে চলে এলাম এয়ারপোর্টে। তা আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল আমাদের নিজেদের গন্তব্যস্থল আগরতলা। তো এই ছিল আমাদের যাত্রার ছোট্ট একটা mini vlog. তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।